আর যেহেতু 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 সিরিয়ালে ট্যান ট্যানা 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 আছে, তো উনি বাকিটা দায়িত্ব নিয়ে নেবেন।
যাবি না অন্য দোকান, তখন ও বলে ও দিদি একটু বাড়ান না একশো টাকা।
মানে এটা কোনো ফর্মুলা জানা নেই কেমিস্ট্রি, এই কেমিস্ট্রি কোনো ফর্মুলা হয় না, এই কেমিস্ট্রি দর্শকরাই তৈরি করে। পাচ্ছেন কিভাবে আমরা প্রচার করছি, আমরা কতটা ব্যস্ত দেখুন দেখুন আমরা শুটিং না করে আপনাদের জন্য প্রচার করছি কিভাবে।
শুটিং করে শুটিং করে
না আজকে তো শুটিং করছি না, আমরা শুটিং না করে আপনাদের প্রচার করছি। দেখুন এত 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 লোক এসছে আমাদেরকে দেখবার জন্য। আজকে আমরা এসছি দুর্গা মায়ের কাছে, আমরা বলতে এসছি যাতে আমাদের সিরিয়ালটা খুব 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 ভালো হয়, আপনাদের যেন মন ছুঁয়ে যায়, যাতে পরবর্তীকালে আপনারা আমাদেরকে ঠিক এইভাবে মত করেন, যা আপনারা যেভাবে এক্সপেক্ট করছেন একটা নতুন গল্প আসছে, নতুন গল্প আপনাদের মন ছুঁয়ে যাবে, সেটা আমরা বুঝতে পারছি, হয়তো এখনও বুঝতে পারছেন না, বাট আমি সত্যি আজকে দাঁড়িয়ে এখানে আমরা কথা দিচ্ছি একটা ভালো কিছু আসতে চলেছে। আর যেহেতু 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 সিরিয়ালে ট্যান ট্যানা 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 আছে, তো উনি বাকিটা দায়িত্ব নিয়ে নেবেন, তার জন্য আমার কাছে যতই মাইক থাকেন না কেন কথাটা উনিই বলবেন।
দশ বছর পর আবারও টেলিভিশনে ফেরা। হ্যাঁ, দশ বছর।
দশ বছর
আচ্ছা, ওর ক্ষেত্রে যেটা বলা হয়েছে এটা বেবির নাকি বেবি হচ্ছে,
এতটা এতটা বেবির নাকি বেবি হচ্ছে, ঠিক আছে
এটা অডিয়েন্স ফিডব্যাক, কিছু করার নেই।
ওকে মেনে নেবো আমি, নো প্রবলেম।
এই যে বেবি সুলভ বউ চলেছে, বউ না
হ্যাঁ হ্যাঁ
ও
না হবে বউয়ের মতো।
হ্যাঁ,
না না,
দেখো সিরিয়াল হলে ও আমার বউ হবে, এটুক বেসিক সেন্সে সবাই সবার আছে। হিরো হিরোইন যখন হবে ওই বউ হবে, এটুকু সবাই জানে, কিন্তু কিভাবে হবে সেটাই গল্পের দেখার বোঝার।
কি গুণ,
হ্যাঁ কি বলছো বল?
কি গুণ বুঝলে?
গুণ গুণ একটাই খুব ভালো কাজ করে, প্রেজেন্স মানে অদ্ভুত আছে, মানে ভাবছি ই আর কি করছে, কথা বলছে, হট করে যখন অ্যাকশন হয়েছে নিজের কাজটা টুক করে করে দিয়ে বেরিয়ে যাচ্ছে, আমি দাঁড়িয়ে আছি চুপচাপ, বাহ এ তো আলাদাই।
গুণ আর
এই প্রথমবার এই প্রথমবার সিরিয়ালে আমার গাইডেন্স কারো লাগছে না, আমি গাইডেন্স দিচ্ছি আর কি।
আচ্ছা, দুজনকেই জিজ্ঞেস করা, দুজনেই পোর খাওয়া অভিনেতা অভিনেত্রী, খাওয়া অভিনেতা,
কি হচ্ছে? পোর খাওয়া? আচ্ছা,
কি সব বলছে
কতটা চ্যালেঞ্জিং সেই ক্ষেত্রে?
একে অপরকে পোর খাওয়াচ্ছি,
এটা কিন্তু ভালো, কিন্তু একটু একটু পার্সেন্টেজটা নিশ্চয়ই আপ ডাউন করছে মাঝে মধ্যে।
পোরটাই উঠছে সব সময়।
না গো, এসব কি সব বলছো বলে তো তুমি
গ্রাফ গ্রাফ সবসময় পারফরমেন্সে গ্রাফ সবসময় ওর হয় না যে দেখায় না এরকম টিং করে সবুজ জ্বলছে, ওর পারফরমেন্স সবসময় সবুজ।
রনিতাকে তো বলতেই দিচ্ছে না
কি এত কিছু বলছে না, আমি আজকে
এই ওই জন্য আমি বেশি করে বলতে না, বাকিটা তোমরা বুঝে নাও, বাকিটা তোমরা বুঝে নাও, গয়না ফয়না কি সব বলছো দেখে না, আর আর কি বলবো আমি।
কি বলবে
হাসি না
না না
তোমাকে জিজ্ঞাসা করা হলো তো বলো কিছু।
সোনার দাম বেড়ে গেছে বলে কি যা তা এইসব বলতে হাসি দিয়ে চলছে।
হাসি দিয়ে চলছে,
বাটি নিয়ে নাকি ঘুরে বেড়াচ্ছে, মুখ তো ঝরে পড়ছে।
রনিতা।
এসব কোথায় বলে? আমি তো শুনতে চাই অডিওগুলো, আমাকে আমার কাছে পাঠিও, ফরওয়ার্ড করো। না না, এখন অবধি যা আমি বুঝতে পারছি ওরকম দুঃখ কষ্ট ওর জীবনে শুধু আমাকে দেখলেই হয়, এখন গল্পে যা আসছে। বাকি খুব হাসি খুশি আছে, খুব হাসি খুশি মনে হয় শুটিং হচ্ছে, খুব সবটাই ভালো আছে। আমার সামনে আসলে ঝগড়াটা বেশি। মানে হাজার টাকা একশো করতে পারো কি?
হাজার টাকা এটা এটা প্রোডাক্টের উপর ডিপেন্ড করে।
একশো। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে ধর্মতলায় গিয়ে হাজার টাকা আমি একশো করতে পারি।
মানে ওই যে একটাকে বললে বলে হেঁটে চলে গেলে আবার ফিরিয়ে আস, এরকম হয় না?
হ্যাঁ হ্যাঁ, আবার যখন ডাকে না, খানিকটা এগিয়ে গিয়ে আবার ইউটার্ন, ওর দোকানে তাকালামই না, অন্য দোকান, তখন ও বলে ও দিদি একটু বাড়ান না
হ্যাঁ, আবার ঘুরে চলে আসে।
তুমি কি লেগ পুল করছো?
একশো টাকা দুশো টাকা, করে করে একদম
না পাগল, ওইসব আগের গুলো হতো, এইটা আমি চান্সই নেবো না। হ্যাঁ, অনেকটা রিলিফ, আর আর আমাকে দেখতে হচ্ছে না, ইনস্টিটিউশন বন্ধ।
আচ্ছা বাচ্চা হিরোইন,
এইটা এটা
হ্যাঁ, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, ফ্রি ফ্রি ফ্রি, এটা ফ্রি, প্লিজ নিয়ে যাও, প্লিজ নিয়ে যাও।
এরকম করে খেলবে না বলছে।
এর উত্তর দেবো না আমি এখন। মানে এতদিন যা যা হয়েছিল সব বাচ্চা ছিল বলে এখন বড় রিলেশনশিপে
হ্যাঁ মানে তোমাকে এখন কি কি মানে একটু বেশি কেয়ারফুল থাকতে হচ্ছে?
কেয়ারফুল কিছুই না। কি হয়, অভিজ্ঞতা থাকলে ইউ হয়ে যায় সবটাই। আর ওর মধ্যে একটা আমি প্লাস পয়েন্ট সবার সামনে এখন বলছি, যেটা ও বুঝতে দেয় না কখন কি করে চলে যাবে, ঠিক আছে? মানে আমি যেটা প্রথম দিন থেকে,
আমি ওটা নিজেও বুঝি না কিন্তু, মানে কখন কি হবে আর কি।
ঠিক আছে আমি কমপ্লিমেন্ট দিচ্ছিলাম, নিতেই পারতে পারবা, যাই হোক এখন তো ব্যাপারটা স্মুথলি হয়ে যায়। আর কি হয়, আর নতুন যাদের থাকলে তাদের কি একটা অদ্ভুত ইয়ে থাকে, মানে প্রমাণ করা ব্যাপার থাকে, যেটা ভালো অন্য দিক থেকে, যে আমরা নতুন কিছু, মানে হয় না একটা প্রেডিক্টেবল কিছু আসছে বা নন প্রেডিক্টেবল, মানে হয় না এটা এটা টেনিস খেলার মতো, আমি জানি ও কি দেবে, কিন্তু যারা প্রথম প্রথম আসছে তারা যে কি শট দেবে সেটা বোঝা যায় না। তো ভালো, আগে যেরকম এক্সপিরিয়েন্স হয়েছে এই এক্সপিরিয়েন্সটা নতুন। যেরকম আমি প্রথম দিন প্রোমোতে ফিল করেছিলাম যে ওকে একটা লিফট করা ছিল, সেটা এখনও দেখায়নি বা পরে হয়তো দেখাবে। এত টেকনিক্যালি সে বিষয়টা করলো যে আমার লিফট করতে অসুবিধা হয়নি। মানে আমি কিন্তু ওয়েটের কথা বলছি না, আমি এমনিই বলছি, মানে খুব সুন্দরভাবে টেকনিক্যালি আমরা কাজটা করতে পেরেছি। যদি নতুন কেউ হতো সেটা করতে তো একটু অসুবিধা হতে পারতো আর কি। ওই টেকনিকটা সবার কাছে মুখস্থ থাকে, বাট আফটার টেন ইয়ার্স কি মুখস্থ রেখেছে
এই হ্যাঁ, মানে প্রথম দিকে আমি প্রথমেই যেখানে কনসেন্ট্রেট করি সেটা হচ্ছে চরিত্রটা কি আর চরিত্র দুঃখ কষ্টটা বোঝা, সেটা ফিল করা আমার কাছে প্রাইমারি প্রয়োজন বলে আমি মনে করি। কারণ চরিত্রটার সঙ্গে যতক্ষণ না আমি রিলেট করতে পারবো ততক্ষণ আমার দুঃখ কষ্টের সাথে অডিয়েন্স রিলেট করতে পারবে না। তো আমি এখন বাণীকে গড়ছি এবং বাণীকে গড়ার পথে অনিরুদ্ধ অনিরুদ্ধর চরিত্রটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ একটা পয়েন্ট কোথাও গিয়ে মিলছে। তো সেই জায়গা থেকে আমরা যখন প্রোমোও করেছি প্রথম দিন থেকে কোথাও মনে হয়নি যে চিনি না বা জানি না বা কোনো আনকমফোর্টেবল সিচুয়েশন। দুজনেই খুব বোঝদার, ম্যাচিওর্ড এবং হ্যাঁ মানে মানে খুব
বিশ্বজিৎ,
তো হেসেই যাচ্ছে কিন্তু পাশে।
ভদ্র, সভ্য, খুব মানে শান্ত, মজাও করে, কিন্তু একটা অদ্ভুত বাউন্ডারি আছে। তো সব দিক থেকে মানে হয় না একটা, হ্যাঁ হ্যাঁ গুড বয় কোয়ালিটি।
সব ঠিক লাগছে?
বাণীর চরিত্র হচ্ছে, প্রোমোতে তোমরা সবাই দেখেছো যে তার স্বামীর সাথে, বিদ্যুতের সাথে তার সম্পর্ক ঠিক নয়। সেটা কি কারণে কেন সেটা তো গল্পের সাথে সাথে বোঝা যাবে। কিন্তু জীবনের এমন একটা পর্যায়ে সে একা হয়ে যায় যখন তার সন্তানের জন্ম হবে, এবং সে যখন পুরোপুরি ভগবানের ওপর সারেন্ডার করে দেয় তখনই
তখনই একটা বড় গাড়িওয়ালা লোক আসে, দরজা খুলে বেরোয়, একটা হাওয়া বেরোয়।
সব ইমোশনে সব ইমোশনে জল ঢেলে এটাকে মজা করে দিল, মানে ঠিক আছে।
সবাই কিন্তু আমাকে জিজ্ঞাসা করলো যে কেমন লাগে, সবাই কিন্তু আমাকে জিজ্ঞাসা করছে যে আমার কেমন লাগছে দশ বছর পরে ফেরার পরে কেমন লাগে। ওকে কিন্তু কেউ জিজ্ঞাসা করেনি। হ্যাঁ, ও কিন্তু অনেকটা নিজে ঘুরিয়ে আমার প্রশংসা করলো, তোমাদের একটা প্রশ্ন ছিল না কিন্তু সেটা নিয়ে, খুব ইন্টেলিজেন্টলি করলো মেয়েটা, সেটা কেউ কিন্তু বলতো না তোমরা।
কত ভালো নোটিস করে দেখো সব কিছু।
এই যে মডেস্টি, এই যে মডেস্টি,
হ্যাঁ,
মডেস্টি। দেখো চরিত্র এখন যেভাবে আছে আমরা বেশি কিছু বলছি না, কারণ হচ্ছে মজাটা চলে যাবে। চরিত্রটা কিরকম একটু দর্শকদের দেখতে দাও, দর্শকরা একটু ভাবুক যে চরিত্রটা ভালো না খারাপ, যেভাবে যে লোকটা আসছে এই আলটিমেটলি কি করবে, সবটাই তো প্রমোতে বোঝা যায় না। তো চরিত্রগুলো আমি এটুকু বলতে পারছি ছেলেটা ভালো, খুব ভালো, মেয়েটাও খুব ভালো, মাঝে মাঝে খ্যাচখ্যাচ করবে হয়তো, একটু মানিয়ে নেবেন।
মেয়েটাও ভালো, খুব ভালো।
বাচ্চাটাও ভীষণ সুইট। আপনারা, আমি বলছি এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনার সবার ভালো লাগবে। বাচ্চাটা এত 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 ভালো। আমরা নতুন কিছু একটা গল্প যেটা ইমোশন, ভীষণ ইমোশনালি কানেক্টেড সবার সাথে, তো আমার মনে হয় এই জিনিসটা খুব ভালো লাগবে। আমি তো বারবার বলছি, আমি কথা দিয়ে যাচ্ছি আজকে যে আপনাদের এটা ভালো লাগবেই লাগবে, ঠিক আছে? আপনারা শুধু সঙ্গে থাকুন, সাতটার সময় মুড়ি চা নিয়ে বসে পড়বেন, আমরা প্রতিদিন আসবো, আধ ঘন্টা টাইম দিন, মানে এই গল্পটাকে শুনুন, দেখুন, এর সাথে সাথে চলুন, মানে এটা কোনো ফর্মুলা জানা নেই কেমিস্ট্রি, এই কেমিস্ট্রি কোনো ফর্মুলা হয় না, এই কেমিস্ট্রি দর্শকরাই তৈরি করে, দর্শকদেরই তৈরি করা জিনিস, তারাই একটা নতুন করে ঘর তৈরি করে।